গাইস আমাদের বাড়িতে গুড় অর্ডার করেছে, গুড়, খেজুরের গুড়।
কিছু কাটা। এটা খেজুরের গুড় নয় তো,
এটা দাও না।
তাহলে
এটা নলেন গুড়।
তুমি কোথার থেকে দেখলে? ফেসবুকের ইয়ের থেকে, ফেসবুকের পেজ থেকে? দেখি হাতটা সরাও তো, এটা কিসের, কোন ইয়ে?
গ্রাম বাহার।
গ্রাম পাহাড়। এটা এইদিকে ঘুরো দেখি, আমি এটা ভালো করে নিই না। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে গ্রাম পাহাড়। এটা কোন জায়গার থেকে অর্ডার করেছ? আর আমার শাশুড়ির বাপের বাড়িতে লোক আসবে বলে মানে একদম গুড় অর্ডার করছে।
পায়েস করবে মা।
আজকে ইয়ে জিজ্ঞাসা করছিল না যে মিতালি পিঠে বানাতে পারো তো? গাইজ এখন আমাদের মাঝে খোলা হচ্ছে নলির গুড়ের নলিন গুড়।
Thank you for your order. আপনাদের থেকে পণ্য ক্রয়, আমাদের থেকে পণ্যটিকে অবশ্যই ফ্রিজে রাখবেন।
ও
প্যাকিং খুব সুন্দর।
ফ্রিজে রাখতে বলছি।
না না, এই ঠান্ডা মানে বলছি আর কি।
দেখি কি সুন্দর দেখতে, উপরে নলিন গুড়ের মতোই লাগছে দেখতে।
যাক,
নলেন গুড় কেন?
হাতটা এইভাবে ধরো, এইভাবে ধরো। হ্যাঁ
নলেন গুড়।
দেখি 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 একটু ছবি তুলি,
হ্যাঁ ভেতরে পাতলা।
হ্যাঁ,
একটু খোলো তো দেখি,
হ্যাঁ তাহলে গোপালকে এখন একটু দিয়ে দেবো।
একটু খোলো না, খোলো তো।
খোলা যাবে না, এটা কাটতে হবে পুরো।
কে আর বলেছি মানে এমনভাবে কাটবে এটা কৌটা হিসেবে ব্যবহার করা যায়। কি গো, খোলা তো নিশ্চয়ই যায়।
এই যে সিল করা আছে, এই যে
ওটা ওইটাই খুলতে হবে। খোলো, যখন খুলেছো দেখবো না।
নলেন গুড়।
তা কি করবো, নলেন গুড় তো দামিও দেখতে পাচ্ছি,
হ্যাঁ, নলেন গুড় মানে কোন গুড় ভালো, খেজুর গুড় না নলেন গুড়?
দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
আর না খেলে কি করে বোঝা যাবে? ভালো
থাক তাহলে।
যাই হোক, ঠাকুরকে দেবো বলে একটা এ করেছি। এবার দেখ।
তা তুমি ওইটা মুখ দিয়ে খোলো না, সেই তো মা খুলবে। ওটা কেচি দিয়ে কাটতে হয়। রাহুল হচ্ছে গিয়ে পারে না। মা তুমি দেখো না খুলে, দাঁত দিয়ে একটা কামড় দাও, খুলে যাবে।
হ্যাঁ এবার ওইটা একটু, হ্যাঁ ওইটা আবার খোল।
হ্যাঁ খোলা হবে ঝিঙ্কুরা গুড়, একদম সুন্দর করে খোলা হচ্ছে।
হ্যাঁ
ওয়াও, একদম তালপাটারি।
হাত দিস না।
না না, হাত দেবো না।
দেখতেই পাচ্ছ কালা পাহাড়।
গন্ধ ছেড়েছে বলো। কোথায় রাখবে?
ওখানটাই থাক, আমি সন্ধ্যা দেবো তো একটু হ্যাঁ।
এই যে 500,
750।
এইটুকু গুড়, ঝুলা গুড়। গাইস, নলিন গুড়ের ঝুলা গুড়।
নলেন গুড়টাতে এ থেকে বেরোয় মা, ওই খেজুরের এ থেকে তো, খেজুরের এ থেকে, পাম থেকে।
হ্যাঁ রে,
আর এইটা অল্প জ্বালিয়ে তারপরে ঝোল করে পাঠিয়ে দিয়েছে মনে হয়। এটা ফেসবুক থেকে কিনেছো? ফেসবুকের যে ইয়ে, হ্যাঁ।
কতবার যে পিঠে হয়ে যায় এই মাসে, দুবার অন্তত। মাস শেষ হতে গেলে পিঠেই হলো না।
গাইস এই দেখো সেই নলিন গুড়ের ইয়ে। আমার সাবড়ি পিঠে খাওয়ার জন্য মনটা ছটপট করছে।
আমি জানি যে আসবে আসবে, আমি এখনো ভাবছি, ভাবছি যে কি হলো,
পিঠে খাওয়া আমার এখনো ঠাকুর ঘরে ঢুকে মনে পড়লো তো।
মেসেজ এসছে, মেসেজে।
দেখি তো বাবা খুশিতে একদম তাথই তাথই, ধিন তা না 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 ধিন তা না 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 না, ওই যে।